হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ক্লাসে আমরা ফরের ব্যবহার শিখব। ফরের বহুমুখী ব্যবহার রয়েছে। আজকে আমরা ফরের চারটি ব্যবহার শিখব। ফর এখানে উদ্দেশ্য, অর্থাৎ ফর দিয়ে যখন এই উদ্দেশ্য বোঝাবে সেই ক্ষেত্রে আমরা এই ফরের ব্যবহার করতে পারি। সে পার্টিটার জন্য একটা নতুন পোশাক কিনেছিল। আচ্ছা, কিসের উদ্দেশ্যে সে নতুন পোশাক কিনেছিল? পার্টির উদ্দেশ্যে। She bought a new dress for the party. আমি পরীক্ষাটার জন্য পড়াশোনা করছি। কিসের উদ্দেশ্যে পড়াশোনা করছি? পরীক্ষার উদ্দেশ্যে। আমি পরীক্ষাটার জন্য পড়াশোনা করছি। I am studying for the exam. দেরি হওয়ার জন্য সে ক্ষমা চেয়েছিল। কিসের উদ্দেশ্যে ক্ষমা চেয়েছিল? দেরি হওয়ার উদ্দেশ্যে, তাই না? তাহলে he apologized for being late. এরপর ফর বদলে, অর্থাৎ যদি আমরা কোনো কিছুর বদলে কোনো কিছু নেই, কিনি বা নেই, সেই ক্ষেত্রে আমরা এই ফরের ব্যবহার করতে পারবো। আমি এই পোশাকটি 1000 টাকায় কিনেছিলাম, অর্থাৎ 1000 টাকার বদলে আমি এই পোশাকটি কিনেছিলাম। I bought this dress for 1000 taka. তিনি তার কাজের জন্য টাকা পেয়েছিলেন। আচ্ছা, কিসের বদলে টাকা পেয়েছিলেন? অর্থাৎ কিসের কাজের জন্য? তিনি তার কাজের জন্য টাকা পেয়েছিলেন। He received money for this work. এরপর ফর পক্ষে, অর্থাৎ তুমি কি নতুন নীতিটির পক্ষে নাকি বিপক্ষে? তুমি কি নতুন নীতিটার পক্ষে না বিপক্ষে? অর্থাৎ এরকম প্রশ্ন যাচ্ছে। তাহলে আমরা এখানে প্রশ্নবোধক, তুমি কি নতুন নীতিটার পক্ষে না বিপক্ষে? Are you for or against the new policy? আমি মিটিংয়ে তার পক্ষে কথা বলেছিলাম। আমি মিটিংয়ে তার পক্ষে কথা বলেছিলাম। I spoke for her at the meeting. অর্থাৎ এরপর ফর আমরা ব্যবহার করব গন্তব্যের উদ্দেশ্যে, যদি এরকম কোনো থাকে। সকাল 10টার ট্রেন ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। সকাল 10টার ট্রেন ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে, অর্থাৎ the train will leave for Dhaka at 10 AM. অর্থাৎ 10টার এখানে যদি এরকম গন্তব্য কোনো উদ্দেশ্যে, যদি কোনো স্থানের উদ্দেশ্যে যদি এরকম রওনা হয়, সেক্ষেত্রে আমরা ফর ব্যবহার করব কোনো গন্তব্য স্থানের ক্ষেত্রে। আমি আগামীকাল খুলনার উদ্দেশ্যে রওনা দিব। আমি আগামীকাল খুলনার উদ্দেশ্যে রওনা দিব। I will leave for Khulna tomorrow. অর্থাৎ এইভাবে আমরা ফরের ব্যবহার দিয়ে অনেক বাক্য তৈরি করতে পারি। ফরের আরও অনেক ব্যবহার রয়েছে। পরবর্তী ক্লাসে কিন্তু অবশ্যই আমি সেই বিষয় তুলে ধরব। যারা ইংরেজি শিখতে চান তারা অবশ্যই এই জাতীয় ইংরেজিগুলো নোট করে রাখতে পারেন। অবশ্যই আপনাদের ইংরেজি শেখার ক্ষেত্রে কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।